Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো, হালকা হালকা জিরি জিরি বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে কত শিউলি ফুল পড়ে আছে দেখেছো? শিউলি ফুল দেখে আমি আর লোভ সামলাতে পারলাম না। আমি ঘরের থেকে ঝটপট একটা সাজিয়ে নিয়ে এসে একটা একটা করে দেখো আমি ফুলগুলো কুড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু দেখাচ্ছি। আর এই যে বেশ শিউলি ফুলগুলো না মোটা মোটা, আর শিউলি ফুলের সেন্ট বাড়িতে পুরো মই মই করছে। এত ভালো লাগছে না যে কি বলবো। আর আমার শিউলি ফুলটা না আমি ভীষণ ভালোবাসি, আর সবচেয়ে বেশি ভালোবাসি আমি ফুল গাছটা ভীষণ ভালোবাসি। আর এই শিউলি ফুলের গাছটা আমার বোন ছোট্ট একটা চারা দিয়েছিল, সেটাই আমি নিয়ে এসে লাগিয়েছিলাম। আর আজ সেই গাছটা দেখো বন্ধুরা কত বড় হয়েছে আর কত ফুল ফুটেছে, দেখেছো তো? আমি ফুল তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি, মানে তুলে যাচ্ছি মানে ফুল কুড়োচ্ছি আর কি। ফুল তো আর গাছের থেকে ছিঁড়ছি না, নিচে পড়ে আছে সেগুলোই তুলে নিচ্ছি। আর ফুলের গায়ে না হালকা হালকা মাটি লেগে আছে, তো আমি আগে ফুলগুলো তুলে নিই। আর দেখো সাজি ভরে গেছে ফুলে, মানে ফুল আর আটছে না, তো যতটা পারি ততটা তুলে নিই, তারপরে ছেড়ে দেবো। দেখছো তো সাজিটা ভরে গেছে, দেখো কত সুন্দর লাগছে না বন্ধুরা? এই যে এখনও কিন্তু প্রচুর ফুল পড়ে আছে, তো আমি কিন্তু সবকটা ফুল তুলে নেব। আর সত্যি কথা বলতে কি বলো তো, এই ফুলে যদি মালা গাঁথা যায় না তাহলে পরে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো আমি যতটা পেরেছি সব কুড়িয়ে নিয়েছি। তো এটাতে হালকা হালকা কাদা লেগে আছে, তো এটারও আমি ব্যবস্থা করব। তো দেখছো তো সাজি ভরে ফুলটা নিয়েছি, কি সুন্দর লাগছে। আর দেখো আমার তুলসীর গাছগুলো, আর এই যে সেই ছোট্ট আমার শিউলি ফুলের গাছটা আজ এত বড় হয়ে গেছে, দেখেছো এত বড় হয়েছে। আর দেখো আকাশে কিন্তু হালকা হালকা মেঘও আছে, আজকে কিন্তু রোদ বেরোয়নি। আর এই যে আমার ছোট্ট গোলাপ গাছে দেখো ছোট্ট ছোট্ট গোলাপ হয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। তো এই ছোট্ট ছোট্ট গোলাপগুলো ভীষণ প্রিয় আমার। এই গাছটা, এর আগে যে এই বড় গাছটা ছিল সেই গাছটা তো আমার নেই এখন, ওই গাছটাতে প্রচুর ফুল ফুটতো। তো যাই হোক, গাছটা যেহেতু নেই আর মনে করে কি করব বলো। আর টিনের উপরে দেখেছো তো কত পুঁই শাক হয়েছে, পুরো পুঁই শাকে পুরো টিনটা ভরে গেছে, দেখতে কিন্তু সেই লাগছে। আমরা কিন্তু মাঝে মধ্যেই কেটে কেটে খাই, কেটে।
তো দেখো আমি এই কলতলায় চলে এসেছি, এবার ফুলগুলো আমি সুন্দর করে ধুয়ে নেব।
তো দেখো ফুলগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, দেখেছো? দেখো এই সাজিতে আমি ফুল রেখে দিয়েছি। এই যে শিউলি ফুলের গন্ধ ভীষণ ভালো লাগে, আর এই ফুল দিয়ে মালা গাঁথলে আর কিছু বলার নেই বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
হ্যালো গাইস, সকালে চলে আসলাম তোমাদের সামনে। তো দেখো priyanka কি করছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ priyanka এখন সকালে টিফিন করছে, ডিম টোস্ট। তো এটাই সবাই মিলে এখন খাবে, আর তার সাথে চা। তো দেখতেই পাচ্ছ আগে ডিম টোস্ট খাবো, তারপরে চা খাবো। তো দেখো priyanka এখন এই যে ডিম ভেঙে রেখে দিয়েছে, তারপরে এই যে একটা একটা করে অমলেট বানিয়ে নিচ্ছে, তারপর ওর মধ্যে পাউরুটিটা দিয়ে দিচ্ছে। তো বেশ সুন্দর করে করছে। তা আমি একটু ভিডিও করে সেটা তোমাদের সামনে শেয়ার করলাম। আর ওর মুখটা দেখেছো, এই যে পাউরুটি নিয়ে নিল, এবার অমলেটের উপরে দিয়ে এটাকে ভালো করে সেঁকে নেবে, বেশ এ পাল্টি ও পাল্টি করে সেঁকে নেবে। আর এই যে দাঁত বার করে হাসছে আমার পাগলিটা।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে বেগুন আলু দিয়ে এই ইলিশ মাছটা রান্না করব। আর এই যে ছেলে মেয়ের জন্য এই যে ওর বাবা মাংস নিয়ে এসছে, মাংসের আলু কেটে রেখেছে, পেঁয়াজ কুটে রেখেছে, আর এর মধ্যে মশলা পিষে রেখেছি। তো আজকে আমাদের এটাই মেনু দুপুরে। তো আমি রান্নাটা করে নিই, তারপরে আমি দেখাবো তোমাদেরকে যে রান্নাটা কেমন হলো।
তো বন্ধুরা আমার কিন্তু মাছের ঝোল হয়ে গেছে, এই যে ইলিশ মাছের ঝোল। এটা হচ্ছে ভাজা মশলা, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল করে নিয়েছি, পাতলা করে ঝোল করে নিয়েছি। এই হচ্ছে মাংস রান্না, এই যে মাংস রান্না হয়ে গেছে।
ইলিশ মাছ ঝোল তো আগেই দেখিয়েছি তোমাদেরকে, আর এটা হচ্ছে মাংস রান্না।
হাই বন্ধুরা, তো এখন বেলা বাজে দুটো। আমি রান্না, এদিকে রান্না হয়ে গেছে, আর priyanka এখন কদবেল মাখাচ্ছে। তো দেখতে পেয়েছো, ও কদবেল মাখাচ্ছে আর একটু করে টেস্ট করে বলছে মা দারুণ হয়েছে, ঝাল হয়েছে। আর ওর হাসিটা দেখো। তো কদবেল মাখাটা দেখতেই পাচ্ছ কি করে ও মাখছে, কাঁচা লঙ্কাগুলো ডলে ডলে। কদবেল মাখা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো priyanka জানি না ওর বাবাকে কখন বলেছে, ওর বাবা বাজার গিয়েছিল, তখন ওর বাবাকে নাকি বলেছে যে বাবা আমার জন্য কদবেল নিয়ে আসবে। তো ওর বাবা দুটো কদবেল নিয়ে এসেছিলো। ও কি করেছে, দুটো কদবেলই একসাথে মেখে নিয়েছে। তো বাড়িতে তো কেউ সেরকম খায় না, ছেলে আর ছেলের বাবা তো খাবে না, শুধু আমি আর priyanka এই কদবেল মাখাটা খাবো। তারপর দেখো ও তো বেশ মাখছে আর আমাকে বলছে মা দারুণ হয়েছে। আর বুঝতেই পারো টক জিনিস কার না ভালো লাগে বলো। তারপরে এই যে মাখিয়ে আমার হাতে দিয়ে দিল। তো দেখতে পাচ্ছ তো মাখাটা কিন্তু সেই হয়েছে, দারুণ লাগছে কিন্তু। দেখো কদবেলের খুঁড়িতে নিয়ে বসে পড়েছি, এখন আমি টেস্ট করে দেখব। হুম, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ, মানে এই স্বাদের ভাগ হবে না। আর ওই যে একজন সোফার উপরে বসে দেখেছো তো কি আরাম করে কদবেল মাখা খাচ্ছে আর মোবাইলে ও রিলস দেখছে। তো দারুণ হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে, এই স্বাদের কখনো ভাগ হবে না। আর কে কে কদবেল মাখা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। আমি আর priyanka কদবেল মাখা খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। তো আজকে কদবেল মাখা খেয়ে নিলাম অনেক দিন পর। আজকে
গরম। গায়ে দেখো আমি কত মোটা হয়ে গেছি, একদম মোটা হয়ে গেছি।